প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ হিজামা এন্ড ডিভাইস খৎনা মুসলমানি সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি প্রতিনিয়ত বাচ্চাদের সুন্নতে খৎনা করে থাকি। আমরা আসলে খুব নিরাপদ পদ্ধতিতে সুন্নতে খৎনা করানোর চেষ্টা করি এবং কি ব্যথামুক্তভাবে। তেমনিভাবে আজকে একটা বাচ্চা সুন্নতে খৎনা করাবো। ওর বাচ্চাটার সাথে চলুন আমরা কথোপকথন করে নিই। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
বাড়ি কোথায়?
পাইকা।
পাড়াগ্রাম। তোমার বয়স কত? মনে থেকে এখান থেকেও বয়স কত?
আ।
8 বছর। স্কুলে পড়ো না মাদ্রাসা পড়ো?
মাদ্রাসা বলো, মাদ্রাসা।
মাদ্রাসা পড়ো। কেমন? আজকে মুসলমান হবা? হবা না? আরেকদিন হবা? আচ্ছা ঠিক আছে, আরেকদিন হবে। কেমন? এখন বলা লাগতেছে না তো? কোনো ভয় না, কেমন? আচ্ছা ঠিক আছে।